হরে কৃষ্ণ বন্ধুরা, তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে কীর্তন ব্লগ করব ভাবছি, তো তোমরা অবশ্যই এই ব্লগটা পুরোটা দেখবে, ঠিক আছে? তো আজকে খান্দরায় কম্পিটিশান আছে, তো কম্পিটিশানে আমরা আছি আর মোটামুটি আরও 6টা টিম আছে। তো চলো সবাইকার সাথে আজ আলাপ আলোচনা হবে। তো আমি আজকে এখন ঘুম থেকে উঠলাম, চলো ফ্রেশ হয়ে দেখি ছেলেগুলো কোথায় আছে, ছেলেগুলোকে ডাকতে হবে, তারপর আমরা যাব। তারপর যে গিয়ে ওখানে দেখাবো আমরা কি করছি, কীর্তন কেমন হলো, ঠিক আছে? তো ফ্রেশ হয়ে গেলাম। তো আজকে পুরো এক্সাইটেড আছি আমরা, কেন কি আজকে অনেকেই আসবে খান্দরা দেখতে কম্পিটিশান, অনেক গৌরমণ্ডলী আসবে, সবাইয়ের সাথে আলাপ হবে, আলোচনা হবে। চলো দেখতে থাকো। তো আমার একটা জিনিস হয়ে গেছে যে আমার গার্ডেনগুলো কোথায় রেখেছি আমি ভুলে গেছি, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই যে কোথায় খুঁজবো। তো দেখো কোথায় ঢুকাই দিয়েছি, আমার পাখা, এই আমার গার্ডেন ধুতিটা, আর কিছু নাই। দেখি এগুলো তো পুরোনোগুলো, থলিটাতে আর কিছু নেই। চলো পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমি আর প্রকাশ রেডি, বাকিরা দেখো ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে দেখো। আর আলো করে
ওখানে
এর কি করছে, কোনো দায়িত্ব বলে জিনিস নাই। চরে বিড়ি মারছিস? ওই দেখো চারজন বসে আছে দেখো, আর এদিকে আলোক আলোক। এই জলদি কর, হ্যাঁ জলদি কর, কটা বাজছে? হাসছিস যে? আমাদের বেরোচ্ছে, এই আমাদের একটা টোটো বেরোচ্ছে। এই তোরা জলদি যাবি আর ওখানে জোড়ন গুরু বন্দনা করবি, ঠিক আছে? এই একজন আসছে কাজে থেকে এখনই। হ্যাঁ বিরায় একটা টোটো বেরিয়ে গেল।
ঠিক আছে, তখন বেরোবো।
আমাদের সামনে এখানে চলে এসছে প্রসেনজিৎ দা, আর এদিকে প্রকাশ দা আমাদের সাথে যাবে, ঠিক আছে? এখানে রাজু দা দোকানে চা খাচ্ছে, ওইদিকে প্রকাশ দা আছে, প্রসেনজিৎ দা, শুভঙ্কর কথা বলছে, আর এদিকে প্রকাশ। চা খাবে কেউ?
ভাই এরম রোহিত আমাদেরকে মার খাওয়ার পুরো প্ল্যান করে নিয়েছে।
না গো, ভালো করে চাট খাও। আপনারা বিশ্বেশ্বরী আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে সেই আসর। দেখি আমাদের ছেলেগুলো এবার কোন দিকে আছে। এই বাচ্চাগুলো এখন খেলাখেলি করছে।
হরে কৃষ্ণ। লটারির উদ্দেশ্যে বলছি, সবাই একজন করে এখানে চলে আসুন।
এই আমাদের আমলোকা টিমের ভালো আছে।
সব টিমের সদস্য একজন করে বলছি, এখানে একজন করে চলে আসুন।
এখন
আমাদের সিনিয়র এবং লালু দাদু, আপনাকে বারবার অনুরোধ করছি, আপনি এখানে আসুন।
এই আমাদের প্রসেনজিৎ দা, আর ধান টিমের আমাদের ম্যানেজার এবং ফার্স্ট দুয়ারি হরিপুর টিম, হরিপুর বাসকা টিম এখানে আছে আমাদের। আর এটা দেখো চিকু বেটা, এটাই চিকু বেটা, এটাই। আর এদিকে নকশা করছে দেখো, আমাদের না নকশা করে এখন হরিপুর টিমের নকশা করছে, এর কিন্তু ফালতু হয়েছে।
এটাই মিল, এটাই আমাদের মিল।
আমাদের মুস্তাক তো দেখা হয়ে গেল, দেখি আরো অন্যান্য টিমের সাথে দেখা হোক নাকি। আজোড়া থেকে দেখতে এসছে আমাদের ফ্যান, ঠিক আছে।
সমস্ত বিশ্বেশ্বরী গ্রামবাসীকে আমার অনুরোধ, সকলকে জানাই বিশ্বেশ্বরী হরি মন্দিরের সার্বজনীন।
এই আছে আমাদের বিকাশ আকাশ, আমাদের হরিপুর থেকে চলে এসছে আমাদের দাদা। ড্রেস এটা আমরা টিম এদিকে ড্রেস করছে, আর এদিকে আমাদের কেন্দা গরমে, এদিকে ফ্যান আছে, এদিকে ফ্যান নাই, পুরো গরম। বাইরে চো, বাইরে চো মাঠটাতে। এখানে দেখো সবাইকে নকশা করছে। এই লাস্টে আছে, এই পড়ে গেছে লাস্টে। হ্যাঁ আছে আরেকজন আছে নাকি?
না লাস্ট নেই, না আছে আর আছে দু তিন জন আছে।
আর এদিকে সব হয়ে গেছে ড্রেস করা। এদিকে প্রকাশ শুভঙ্কর জোরসে বলছে।
একটু জোশ বলো, শুনতে পাবে পাবলিক।
হ্যাঁ পাবলিক আরামসে আরামসে শুনতে পাবে। কিন্তু প্রকাশ আমার ফুল ড্রেস হয়নি, অর্ধেক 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 হয়েছে। চুলগুলো বড় বড় আছে আমার। হলো তোমার সোনপুর গৌর মন্ডলী আমাদের রাজা। আর ওইদিকে দেখাচ্ছি মিলন দা আছে, আমাদের মিলন দা আছে, এখন ড্রেস করে নাই। এদিকে দাদা ফ্যামিলি অয়ন দা আমাদের, দেখো আমাদের বেলপাহাড়ি টিমের মেম্বার গুলো ব্লগে আসবে সবাই, ঠিক আছে। এদিকে আমাদের হ্যাঁ ক্যামেরার মূল গায়ক আমার অজয় দা ফোন ঘাটছে। অজয় দা আমাদের সামনে চলে এসছে।
সবাই মিলে একসাথে উলুধ্বনি দিয়ে হরে কৃষ্ণ।
ফটো তুলছে এখনো সবাই আছে, মিলন দা আমরা সবাই।
দা আমাদের মিলন দাকে তিলক নিয়ে নিচ্ছে, ঠিক আছে। হরিপুরের কাঁসাওয়ালা হয়ে গেল আমাদের হরিপুর বিলপাহাড়ি আমলোগা টিম।
হাই, আর রোহিত সাথে দেখা হয়েছে, খুবই ভালো। অনেকদিন পর সবাই একসাথে আজ বিশ্বেশ্বরী গ্রামে কম্পিটিশন,
আর এটাই লাস্ট কীর্তন আমাদের,
আর এটাই লাস্ট, আমাদেরও লাস্ট এটাই।
সবাই সাথে দেখা হলো, ভালো লাগলো, খুব ভালো লাগছে। ঠিক আছে, চলো কম্পিটিশন দেখো।
মন্ডলী দল সোনপুর বাজারে আপনারা রেডি থাকবেন, এরপর কিন্তু আপনারা অনুষ্ঠান করবেন।
খান্দরা তরুণ সংঘ আমাদের বিষ্ণু চলে এসছে, দেখা হলো, ভালো লাগলো। আমাদের ভোলা ভাই, ভোলা ভাই আমাদের বহুত দিন পর দেখা, আর এখানে আমাদের লাস্ট দেখা ভোলা। লুকিং লাইক গ্রাম থেকে আমাদের সুব্রত, আর এদিকে বরুণ। সুব্রত অনেক দূর থেকে এসছে, অনেক লেট হয়ে গেছে। তো চলো কম্পিটিশন দেখি নাকি। আজকে আমাদের প্রসেনজিতের সাথে দেখা, তো খুব ভালো লাগছে আজকে লাস্ট।
নমস্কার, আমার সাথে প্রকাশ দা আছে,
হ্যাঁ প্রকাশ দা, এই ব্লগ দেখো একটু।
এখানে প্রকাশ এসছে, আমাদের হারমোনি মাস্টার
আর এটাই আমাদের শেষ মানে লেখা, মানে শেষ কীর্তন, তারপরে এই সিজনে, তারপর শেষ, তারপর আগের বছর দেখা হবে আমাদের বেশ
শুভঙ্কর আছে এখানে আমাদের এই সিজনে এই ফিল্ডের একমাত্র আমাদের সমাজ গ্রাম থেকে এসেছে গৌরমন্ডলী, দেখে নেন। হ্যাঁ, এখান থেকে বড়িরা গ্রাম থেকে এখানে এসেছে আমার ভাইয়েরা, খুব সুন্দর লাগছে, এখানে সবাই এসেছে, আনন্দ করছি।
আছে বরুণ আর এসেছে। ঠিক আছে, চলো ব্লগে কন্টিনিউ থাকো, কম্পিটিশন দেখাবো।
চললাম খাবার খেতে, ঠিক আছে, সবাই এক এক করে ঢুকছে। তো এখন
বিলপাহাড়ি প্রসেনজিৎ, প্রসেনজিৎকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সবাই আছি আমরা।
যদি বিলপাহাড়ির অন্য কেউ থেকে পরবর্তী বেশ শ্রীখোল খান্দরা চন্দন,
এখন ঘোষণা হচ্ছে।
খান্দরা চন্দন, খান্দরা চন্দন আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ও বিলপাহাড়ি তিনটি অধিনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। বেশ ফুলগায়ক বিলপাহাড়ি প্রসেনজিৎ,
ভালো আছে তো? আরে হ্যাঁ তাই নাকি? হ্যাঁ বুঝতে পেরে গেছি।
এক বছর পূজা করতে হবে কিন্তু।
হ্যাঁ এটা চলে আসবে ওখানে, সাউন্ড মিউট করতে হবে।
খান্দরা আমলোকা ও বিলপাহাড়ির অধিনায়কদেরকে যে দল তৃতীয় হয়েছে সেটা হচ্ছে হরিপুর। মোহন সহিস স্মৃতির উদ্দেশ্যে এই পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে। হরিপুরকে আসার জন্য অনুরোধ করছি। হেমানি সহিস।
হরে পরে
আর একটা বিশেষ ঘোষণা, যে দল দ্বিতীয় হয়েছে সেটা হচ্ছে কেন্দা রঞ্জিত বাউরি স্মৃতির উদ্দেশ্যে, এবং প্রথম যে হয়েছে সে হচ্ছে সোনপুর ভাস্কর স্মৃতির উদ্দেশ্যে। এই প্রাইজ দুটি আগামীকাল বিতরণ করা হবে। ধন্যবাদ।
শেষ দেখা এই বছর এই সিজনে, ঠিক আছে।
জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় গৌর হরি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম,
বরুণ আর এবার বাড়ি যাবে, অনেক লেট হয়ে গেছে। খাবার খেতে বললাম কিন্তু খাচ্ছে না। কোনো ব্যাপার নাই।
হাই বন্ধুরা, আমি রোহিতের সাথে আছি। রাধে রাধে
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
তো কাল তো রাতের কম্পিটিশন প্রোগ্রাম দেখলে তোমরা। তো আজ তো দুপুরবেলা আমরা যাচ্ছি আজ ধুলট করতে, কারণ কালকে আমরা সেকেন্ড হয়েছি আর সোনপুর ফার্স্ট হয়েছে, আর হরিপুর প্রেমানন্দের থার্ড, এবং বাকি টিমগুলো ছিল সেগুলো সান্ত্বনা পুরস্কার দিয়েছে। আর প্রসেনজিৎ দা আমাদের জয়বিল পাহাড়ির বেস্ট মূল গায়ক হয়েছে। তো চলো আজকে ধুলটে তোমাদেরকে গিয়ে দেখাবো ধুলট কেমন হয় খান্দরা বিশ্বেশ্বরী গ্রামের। চলো, তো কালকে শুধু ঘোষণা করেছে কিন্তু প্রাইজ দেয়নি, প্রাইজটা আজকে দেবে। তো ওখানে গিয়ে প্রাইজটা আজ পাবো আমরা। চলো আজ এনজয় করবো একটু ধুলোটে।
ভগবানের কাজ কি? বলছে আপনি এখনো বুঝতে পারলেন না? বলছে না। मैं तो रटना लगायो राधा नाम की।
मैं तो रटना लगाए राधा नाम की, मैं तो रटना लगाए लाल गामछा पूर्ण হবে মন বাঞ্ছা, দেবা দেবে লাল গামছা পূর্ণ হবে মন বাঞ্ছা। এই যে বাজিকর শোনো শোনো,
এখন আমরা খাবার খেতে বসলাম, ঠিক আছে। এদিকে শুভঙ্কর ব্লগ বানাচ্ছে। তো আমাদের ড্রেস হয়ে গেছে, আমাদের নাম ধুলট, প্রাইজ বিতরণী হবে। তারপর দেখো সবাই ড্রেস করছে। চলো ধুলটে দেখা হবে।
সকল গৌর মণ্ডলীকে কেন্দা গৌর মণ্ডলীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পরের বছর আবার দেখা হবে, যেন এরকমভাবেই সুসম্পর্ক গড়ে থাকে। সবাই ভালো থেকো, রাধে রাধে। এবং প্রত্যেকটা গৌর মণ্ডলীকে বলছি, পরের বছর আমরা একসাথে মিলেমিশে হরিনামটাকে এইভাবেই এগিয়ে নিয়ে যাব।